আচ্ছা এর আগের ভিডিওগুলোতে আমরা মনোস্যাকারাইড নিয়ে আলোচনা করেছিলাম আজকে আমরা মেনলি ডাইস্যাকারাইড নিয়ে আলোচনা করব সো বোর্ডে চারটা ডাইস্যাকারাইট দেখতে পাচ্ছ আগে আমাদের জানতে হবে ডাইস্যাকারাইড মানেটা কী ডাইস্যাকারাইড গঠিত হয় নামের মধ্যে আছে ডাই ডাই কথাটার অর্থ কী দুই তাহলে দুইটি মনোস্যাকারেট যদি একত্রে যুক্ত হয় তাহলে সেটাকে আমরা বলবো ডাইস্যাকারাইড তাহলে ডাইস্যাকারাইট মানে কি দুইটি মনোস্যাকারাইড যুক্ত হলে মনো স্যাকারাইড যুক্ত হলে তখন সেটাকে আমরা বলি ডাইস্যাকারাইড তো এখন মনোস্যাকারাইট তো তিন থেকে দশ কার্বন বিশিষ্ট হয় তাই না কিন্তু ডাইস্যাকারাইট গঠনে যে মনোস্যাকারাইটগুলো লাগে সেগুলো মেইনলি ছয় কার্বন বিশিষ্ট তাহলে ছয় কার্বন বিশিষ্ট মনোস্যাকারাইটগুলো কি কি যেমন গ্লুকোজ গ্যালাক্টোস ফ্রুকটোস এগুলো হচ্ছে ছয় কার্বন বিশিষ্ট তাহলে ছয় কার্বন বিশিষ্ট দুইটা মনোস্যাকারাইট আমাদের নিতে হবে তাহলে ছয় কার্বন বিশিষ্ট মোটরসাইকেলগুলোর সংকেত কি সি সিক্স এইচ টুয়েলভ ও সিক্স এরকম আরেকটা লাগবে তার মানে কি আরও একটা সি সিক্স এইচ টুয়েলভ ও সিক্স আমার নিতে হবে আচ্ছা এখন এই দুটা যোগ করলে এই দুটা যোগ করলে আসলে কত হওয়ার কথা হওয়ার কথা সি টুয়েলভ এইচ টোয়েন্টি ফোর ও টুয়েলভ তাই না ভাইয়া কিন্তু আসলে এইটা হয় না এর কারণ হচ্ছে এইখান থেকে যখন এই দুইটা যোগ হয় দুইটা মনোসাগারের যোগ হয় তখন একটা গ্লাইকোসাইডিক বন্ধন ফর্ম হয় এবং এই গ্লাইকোসাইডিক বন্ধন ফর্ম হওয়ার সময় এখনো পানি বের হয়ে যায় তাহলে এখান থেকে কী হবে ভাইয়া এখান থেকে এখনো পানি বের হয়ে যাবে যেহেতু এখনো পানি বের হয়ে যাবে এই সব কিছু মিলে যে যৌগটা নতুন যৌগটা তৈরি হবে অর্থাৎ ডাইসাগারের তার সংকেত হবে সি টুয়েলভ এইচ টোয়েন্টি টু ও এলেভেন তাহলে ডাইসাইগেরাইটের সংকেত কীভাবে ডাইস্যাকারাইডের সংকেত হচ্ছে সি টুয়েলভ এইচ টোয়েন্টি টু সরি সি টুয়েলভ এইচ টোয়েন্টি টু ও এলেভেন আশা করি বুঝতে পেরেছ ঠিক আছে এখন তোমাদের বইয়ে চারটা ডাইস্যাকারাইডের কথা উল্লেখ করা আছে এই চারটা বাদেও আরেকটা আছে ট্রে হ্যালোস যেটা উদ্ভিদে পাওয়া যায় এবং সেটা গ্লুকোজ প্লাস গ্লুকোজ দ্বারাই গঠিত আচ্ছা আমরা এই মেইনলি এই চারটা সম্পর্কে আলোচনা করবো এখানে তো লেখা আছে আমি নিজের মতো করে একটু লিখি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করি এই বিষয়টাই আমি লিখে দেখানোর চেষ্টা করি ঠিক আছে ভাইয়া তাহলে দেখো ডাইসাইগারিটগুলো কী কী ডাইসাইগারিটগুলো হচ্ছে মল্টোস মল্টোস সেলোবায়োস সেলোবায়োস এরপরে আছে শুক্রোজ শুক্রোজ এবং তারপরে আছে ঠিক আছে ভাই তাহলে এই হচ্ছে চারটা করে দ্বারা এখন সবগুলাতে কমন হচ্ছে গ্লুকোজ তাহলে দুইটা মনোস্যাকারাইড লাগবে এর মধ্যে একটা মনোস্যাকারাইড হচ্ছে কমন প্রত্যেকটাতে আছে সেই মনোস্যাকারাইডটা হচ্ছে গ্লুকোজ এই গ্লুকোজটা সব জায়গাতে আছে গ্লুকোজ তাহলে গ্লুকোজটা লিখে নাও সবগুলোতে গ্লুকোজ আছে আচ্ছা এখানেও গ্লুকোজ গ্লুকোজ আছে আছে এইখানেও তাহলে গ্লুকোজটা আমরা সব জায়গাতে কমন পাইলাম এখন গ্লুকোজের সাথে আর কি থাকে সেটা একটু আমি বলে দিই আচ্ছা তাহলে গ্লুকোজের সাথে এইখানে দেখো ল্যাকটোজ আছে মানে সরি এই ল্যাকটোজ ফর্ম হয় গ্লুকোজের সাথে আরেকটা কি যোগ হয় তো গ্লুকোজের সাথে মনে রাখো গ্যালাক্টোজ বুঝতে পারছো তাহলে বাংলাতে আমি লিখি পরের অংশটা আচ্ছা গ্লুকোজের সাথে যুক্ত হয় কি ভাইয়া গ্লুকোজের সাথে যুক্ত হয় গ্যালাক্টোজ গ্যালাক্টোজ আচ্ছা তাহলে নামটা যদি খেয়াল করে দেখো ল্যাকটোজ গ্যালাক্টোজ নামটার মধ্যেও গ্লুকোজ তো কম সবগুলোতে গ্লুকোজ থাকবেই এখানে গ্যালাক্টোজ নামটার মধ্যেও কিন্তু ল্যাকটোজ আছে তাহলে গ্লুকোজ প্লাস গ্যালাক্টোজ হচ্ছে ল্যাকটোজ সিম্পল কথা আচ্ছা এরপরে দেখো সুক্রোজ কিভাবে গঠিত হয় এইটা একটু এক্সট্রাভাবে মনে রাখতে হবে মনে রাখো সুক্রোজ গঠিত হয় গ্লুকোজ প্লাস ফ্রুকটোজ মিলে তাহলে গ্লুকোজের সাথে এইখানে কি থাকবে ভাইয়া বাংলাতে লিখে দিই ফ্রুক্টোজ গ্লুকোজের সাথে থাকবে ফ্রুক্টোজ ফ্রুক্টোজ ঠিক আছে আচ্ছা সেলোবায়োজ এবং মল্টোজ বাকি যা কিছু আছে বাকি দুইটা দুইটাই হচ্ছে গ্লুকোজ দ্বারা গঠিত ঠিক আছে তাহলে একটা তো গ্লুকোজ কমন সবগুলাতে এবং হচ্ছে গ্লুকোজ হচ্ছে গ্লুকোজ গ্লুকোজ এবং আশা করি বুঝতে পেরেছ এখন এটাতে এই বিষয়টা আশা করি তোমরা ইজিলি পারবা কিন্তু সমস্যা যেখানে হবে এইগুলা কি আলফা গ্লুকোজ নাকি বিটাটি গ্লুকোজ এই জায়গাটাতে সমস্যা হবে যে কথাটা মনে রাখবা সেটা হচ্ছে ভাইয়া সেটা হচ্ছে ভাইয়া এখানে যেটা হচ্ছে সেলো এই সেলো থেকে যে কথাটা মনে রাখবা সেলে সেলো মানে কি ভাইয়া সেলো কথাটার অর্থ হচ্ছে সেলে এবং আমাদের এলাকায় সেলেকে আবার ব্যাটা বলা হয় সেলের অপর নাম কি ভাইয়া সেলে বা ব্যাটা ব্যাটা মানে হচ্ছে সেলে তাহলে এই ব্যাটা থেকে যে কথাটা মনে রাখবা ব্যাটা মানে হচ্ছে বিটা তাহলে দেখো ভাইয়া যারা হচ্ছে সেলে তারাই ব্যাটা আর ব্যাটা মানে তো বিটা তাহলে এখানে যে গ্লুকোজটা সেটা হচ্ছে ডি গ্লুকোজ এই সেলোবায়স কি দ্বারা গঠিত হয় ডি গ্লুকোজ দ্বারা তাহলে এই দুইটাই হচ্ছে ডি গ্লুকোজ ঠিক আছে এবং সেলোবায়স ডি গ্লুকোজ এখানেও তো গ্লুকোজ প্লাস গ্লুকোজ তাহলে ওইটা কি হবে আলফাডি গ্লুকোজ এখানে দুইটা হচ্ছে ডি গ্লুকোজ তাহলে ওইটা কি হবে ডি গ্লুকোজ তাই না সো এই দুইটা হচ্ছে আলফাডি গ্লুকোজ এই দুটো হচ্ছে আলফা ডি গ্লুকোজ এরপরে আসো শুক্রোজটা একটু এক্সট্রা এক্সট্রাভাবে মনে রাখো শুক্রোসটা গঠিত হয় আলফা ডি গ্লুকোজ বিটা ডি ফ্রুক্টোজ তাহলে একটা আলফা আলফা ডি এবং আরেকটা হচ্ছে বিটা ডি বিটা ডি এবং ল্যাক্টোস যেটা সেটা হচ্ছে দুইটাই বিটা ডি দুইটা হচ্ছে বিটা ডি বিটা ডি ঠিক আছে তাহলে আশা করি বুঝতে পেরেছ তাহলে এই হচ্ছে ডাইসাকারাইড এ হচ্ছে ডাইসাকারাইড আচ্ছা তো এই ডাইসাকারাইড আমরা পড়লাম আমরা পরের গ্লাসগুলোতে পরের গ্লাসগুলোতে আমরা এই যে এই ডাইসাকারাইডগুলোর স্ট্রাকচারটা জানব কীভাবে গঠিত হয় এবং গ্লাইকো গ্লাইকোসাইডিক বন্ধন সম্পর্কে সম্পর্কেও জানব এবং ছোট্ট একটা কথা বলে দিই পলিসাইকারি সম্পর্কে একটু কথা বলে দিই ছোট্ট কিছু কথা বলবো সেটা হচ্ছে এইখানে এই যে বিটা ডি গ্লুকোজ বিটা ডি গ্লুকোজ প্লাস বিটা ডি গ্লুকোজ বিটা ডি গ্লুকোজ এই দুটা মিলে কি তৈরি হইলো এই দুটা মিলে তৈরি হইলো না সেলোবায়োস তো এখানে তৈরি হলো সেলোবায়োস সেলোবায়োস আচ্ছা এখন এই সেলোবায়োস এখানে যদি বিটা ডি গ্লুকোজ আরো যোগ করা হয় এই সেলোবায়োস যদি অসংখ্য যোগ করা হয় অসংখ্য যোগ করা হয় তাহলে যে জিনিসটা তৈরি হয় সেটার নাম হচ্ছে সেলুলোজ তাহলে অসংখ্য সেলোবায়োস একত্রে যুক্ত হয়ে বা অসংখ্য ডি গ্লুকোজ একত্রে যুক্ত হইলে যে জিনিসটা তৈরি করে সেটাকে বলা হয় সেলুলোজ ভাইয়া সেটাকে বলা হয় কি সেলুলোজ এবং সেলুলোজ হচ্ছে একটা পলিস্যাকারাইড যেটা দ্বারা উদ্ভিদের দেহ গঠিত হয় তাহলে বিটা ডি গ্লুকোজ অসংখ্য একসাথে যুক্ত হইলে কি তৈরি করে সেলুলোজ যেটা উদ্ভিদের দেহ তৈরি করে আবার আলফা ডি গ্লুকোজের কথা যদি আমি বলি অনেকগুলা আলফা ডি গ্লুকোজ আলফা ডি গ্লুকোজ অনেকগুলা আলফা ডি গ্লুকোজ যদি একত্রে যুক্ত হয় আচ্ছা ফার্স্টে দুইটার কথা চিন্তা করো দুইটা যুক্ত হলে কি তৈরি হয় করে মল্টোস তাই না এখানে তৈরি হয় মল্টোস কিন্তু দুইটা না হয়ে এইটার সংখ্যাও যদি অসংখ্য হয়ে যায় এটার সংখ্যাও যদি অসংখ্য হয়ে যায় তখন যে জিনিসটা তৈরি হবে সেটা নাম হচ্ছে স্টার্চ স্টার্চ বা যেটাকে বাংলায় বলা হয় সার শ্বেত সার ওকে সার তাহলে দেখো এই স্টার্চ বা সার এটা আমরা খাই অনেকগুলো ডি গ্লুকোজ মিলে তৈরি করতেছে করতে যেটা আমরা খাই আবার অনেকগুলো গ্লুকোজ মিলে গঠিত হচ্ছে সেলুলোস যেটা দ্বারা উদ্ভিদের দেহ গঠিত হয় তাহলে আশা করি এই সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছ পরের ক্লাসগুলোতে আমরা স্ট্রাকচারগুলো শিখবো ভালো থাকো সুস্থ থাকো টাটা